প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য এমন কিছু গণিত এমসিকিউ নিয়ে এসেছি যা তোমাদের পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পড়বে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এই ক্লাসটির প্রতিটি প্রশ্ন পরীক্ষায় হুবাহু আসবে। চলো শিক্ষার্থীরা, ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একুশ নম্বর প্রশ্ন বলছে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্র ত্রিভুজের কোথায় অবস্থিত? অর্থাৎ তোমাকে এখানে পরিকেন্দ্র বের করতে বলছে। পরিকেন্দ্র বের করতে হলে তোমাকে সমকোণী ত্রিভুজ আগে জানতে হবে, সূক্ষ্মকোণী, স্থূলকোণী, তিন আকৃতির যে ত্রিভুজ আমি তোমাদেরকে সেটা প্রথমে একটু দেখাচ্ছি। এই যে স্যার এখানে একটা ত্রিভুজ আঁকলাম, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, কারণ এখানে একটি কোণের পরিমাণ নব্বই ডিগ্রি, সো এটাকে হচ্ছে সমকোণী ত্রিভুজ। আর যে কোণের একটি, যে ত্রিভুজের একটি কোণের পরিমাণও নব্বই ডিগ্রি থেকে সমান না বা নব্বই ডিগ্রি থেকে ছোট, সেটাকে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ বলবো। এটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। আর যেই ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি থেকে বেশি সেটাকে আমরা কি বলবো? স্থূলকোণী। কি বলবো? স্থূলকোণী ত্রিভুজ। সো এটা হচ্ছে আমাদের স্থূলকোণী ত্রিভুজ। তিন আকৃতির ত্রিভুজ আমরা আঁকলাম। এখন এই তিন আকৃতির ত্রিভুজের মধ্যে আমরা তিনটা বৃত্ত আঁকবো, ঠিক আছে? তো বৃত্তগুলো ঠিক বাহুর পরিবৃত্ত আঁকতে হলে ঠিক এই বাহুর তিনটা বাহুর মাঝ এই এই জায়গা দিয়ে যাবে, ঠিক আছে? এখানেও স্যারে আঁকলাম, ঠিক আছে? মনোযোগ দিবা। এই জায়গা তো একটা বৃত্ত আঁকলাম, এরপরে এখানেও একটা বৃত্ত আঁকলাম, তিনটা বাহু দিয়ে যাবে, ঠিক আছে? এখন এগুলোর আমরা কেন্দ্রটা বের করব। কোথায় কেন্দ্রটা? এই যে দেখো, সমকোণী ত্রিভুজের কেন্দ্রটা একদম অতিভুজের উপরে, সমকোণী ত্রিভুজের কেন্দ্রটা একদম অতিভুজের উপরে, সূক্ষ্মকোণী ত্রিভুজের কেন্দ্রটা অভ্যন্তরে, কোথায়? অভ্যন্তরে। আর স্থূলকোণী ত্রিভুজের এই বৃত্তের অতিভুজের কেন্দ্রটা এখানে দেখো, স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটার বৃত্তের কেন্দ্রটা কোথায়? বাহিরে বা বহির্ভাগে, ঠিক আছে? এখন যেহেতু তোমাকে সমকোণী ত্রিভুজ বলছে, কি বলছে? সমকোণী ত্রিভুজ। সো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তুমি কোথায় পাইছো বলো তো? অতিভুজের উপরে না? তাহলে আমাদের অ্যান্সারটা কি? এই যে গ হচ্ছে আমাদের অ্যান্সার, অতিভুজের উপরে, বুঝছো তো? আচ্ছা, সমকোণী ত্রিভুজ যদি না বলে, এই জায়গাতে যদি সমকোণী ত্রিভুজ না বলে যদি সূক্ষ্মকোণী ত্রিভুজ বলতো, তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে কোথায় হইতো বলো তো? ভিতরে। কোথায়? অভ্যন্তরে বা ভিতরে, যে আমরা ক অ্যান্সারটা দিতাম তখন, ঠিক আছে? আচ্ছা স্যার, যদি এটা না বলে যদি স্থূলকোণ, যদি এই জায়গায় সমকোণীর জায়গায় যদি স্থূলকোণী ত্রিভুজ বলে, তখন কোথায় বসে বলো তো? কোথায়? বাহিরে বা বহির্ভাগে, তখন আমরা খ অ্যান্সারটা দিতাম। তোমরা পুরো বিষয়টা বুঝছো তো? পরীক্ষাতে এখান থেকে মাস্ট একটা এমসিকিউ থাকবে, সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী। তুমি তিন আকৃতির বিষয়টা বুঝে নিবে। আচ্ছা, বাইশ নম্বর প্রশ্নটা দেখো, এটা তো সহজে বুঝতে পারবে এটার অ্যান্সারগুলো কি।
আচ্ছা, বাইশ নম্বর বলছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার হলে এর পরিকেন্দ্র কোথায় অবস্থিত? আচ্ছা, এই যে ত্রিভুজটা এটা কি আকৃতির ত্রিভুজ, তো প্রথমে তো তোমাকে সেটাই জানতে হবে, তাই না? তুমি যদি এটা বুঝতে পারো যে এটি কোন আকৃতির ত্রিভুজ তবেই তুমি অ্যান্সার করতে পারবে। আচ্ছা, ধরো আমরা যদি এটাকে যদি স্কোয়ার করি, আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে তিন স্কোয়ার অর্থাৎ লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান কি হবে? অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ারের সমান, অর্থাৎ এই দুইটার যোগফল, এই দুইটা যোগ করলে যেটা হবে ওইটা একই হবে। তো তিনের স্কোয়ার দিলে কত হবে? নয় হবে, যোগ চারের স্কোয়ার দিলে কত হবে? ষোলো হবে। আর এ পাশে পাঁচের স্কোয়ার দিলে কত হবে বলো তো? পঁচিশ হবে না? এখন দেখো তো তোমার এই জায়গাতে তুমি ষোলো আর নয় যোগ করলে কত পাইতেছো? পঁচিশ পাইতেছো। কত পাইতেছো? পঁচিশ। তার মানে তুমি এখানে পাইছো পঁচিশ সমান ডান পাশেও কত পাইছো? পঁচিশ। তো উভয় পাশে তো তোমার পঁচিশ ফলাফল আসছে, তার মানে এটা একটা কি সমকোণী ত্রিভুজ আমি প্রমাণ করতে পেরেছি। সো এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। আর আমরা জানি, একটু আগে শিখেছিলাম যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কোথায় বসে বলো তো? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কোথায় বসে? অতিভুজের উপরে। কোথায়? অতিভুজের উপরে। তাহলে ক হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এইটা। শিক্ষার্থীরা, তোমরা যদি সবগুলো ক্লাসের উত্তর সহ এই পিডিএফটি নিতে চাও তাহলে এই নম্বরে বিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করলেই সাথে সাথে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো এখানে একটা হোমওয়ার্ক রয়েছে তোমাদের জন্য, এটা একটু সবাই লক্ষ্য করো। দেখো বলছে একটি সমকোণী ত্রিভুজের ত্রিভুজ হবে যদি এর বাহু তিনটির দৈর্ঘ্য যথাক্রমে, এখানে তিনটা বা ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তিনটা বাহুর দৈর্ঘ্য। তুমি চিন্তা করবা সূত্রটা হচ্ছে এরকম যে আমরা জানি লম্ব স্কয়ার, লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, ভূমি স্কয়ার সমান কি? সমান অতিভুজ স্কয়ার, সমান অতিভুজ স্কয়ার। অর্থাৎ অর্থাৎ লম্ব এবং ভূমি যোগ করে তুমি যেই ফলাফলটা পাবা, অতিভুজ যোগ করেও সেই ফলাফলটা পাবা, ঠিক আছে? তাহলে তুমি কি করবা, এই লম্বের জায়গায় ধরো ছোট বাহু দুইটা ধরবে, ধরো আমি ক ক অপশনটা দেখাচ্ছি, ধরো এই আটকে বিবেচনা করবা, এই জায়গাতে আট উপরে স্কোয়ার দিবা যোগের যোগ, তারপর ছোটকে পনেরো, পনেরোকে বিবেচনা করবা, পনেরো দিবা উপরে স্কোয়ার, ঠিক আছে? আবার এরপরে আঠারোকে অতিভুজ কল্পনা করবা, ঠিক আছে? কারণ সবচেয়ে বড় বাহু তো অতিভুজই হয়, ঠিক আছে? আঠারো স্কোয়ার দিবা। এখন এই দুইটার উপরে স্কোয়ার দিবা, দিয়ে ফলাফল কত হয় দেখবা, আবার এখানে আঠারো উপরে স্কোয়ার দিবা, ফলাফল কত হয় দেখবা। যদি এই ফলাফলটা আর এই ফলাফলটা সমান, তার মানে এটা সমকোণী ত্রিভুজ, তবেই সমকোণী ত্রিভুজ হবে। তো এভাবে প্রত্যেকটা অপশন তুমি যাচাই করো, প্রত্যেকটা অপশন যাচাই করবে। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ পড়া হলো, এখানে দেখো একটা বিষয় তোমরা নিশ্চয়ই সবাই জানো, ত্রিভুজ আঁকার ক্ষেত্রে এই অঙ্কটা মাস্ট, এই এমসিকিউটা প্রত্যেকের জানা উচিত এবং এখান থেকে এটা আসে। একটা ত্রিভুজ আঁকতে কখন পারবা জানো? ধরো একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য, একটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, আরেকটা হচ্ছে সাত সেন্টিমিটার, আর একটা হচ্ছে দশ সেন্টিমিটার। এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজের তিনটা বাহু। আবার আরেকটা বলছে একটা ত্রিভুজের পাঁচ সেন্টিমিটার, আরেকটা হচ্ছে দুই সেন্টিমিটার, আরেকটা হচ্ছে ছয় সেন্টিমিটার, ঠিক আছে?
ওকে, আচ্ছা আরেকটা ত্রিভুজের বলছি আমি, ধরো এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এটা হচ্ছে তিন সেন্টিমিটার, এটা হচ্ছে আট নয় সেন্টিমিটার, এটা হচ্ছে নয় সেন্টিমিটার, ঠিক আছে। এখন দেখো এরকম তোমার চারটা অপশন দেওয়া থাকবে, চারটা অপশন থেকে তোমাকে বলা হবে নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব, সমকোণী না, শুধুমাত্র শুধু বলবে ত্রিভুজ আঁকা সম্ভব। দেখো তো ত্রিভুজ আঁকতে হলে দু একটা নিয়ম তোমাকে সবসময় মানতে হবে, সেটা হলো সবচেয়ে বড় বাহুকে এখানে বলো তো দশ, এই জায়গায় সবচেয়ে বড় বাহু কত ছয়, এই জায়গায় সবচেয়ে বড় বাহু কত নয়, ঠিক আছে। মানলাম তিন জায়গায় তিনটা ত্রিভুজ, ত্রিভুজের তিনটা বাহুর ক্ষেত্রে এই জিনিসগুলো বলা হয়েছে। এখন দশ থেকে বাকি দুইটা বাহু যোগ করলে দশ হতে হবে, সাত আর পাঁচে যোগ করলে বারো না, তাহলে অতিভুজ থেকে বড় হয়েছে বলো তো, এই দুইটা যোগ করলে অতিভুজ থেকে বড়, হ্যাঁ বড়। আচ্ছা পাঁচ আর দুই যোগ করলে কত হবে বলো তো সাত, তাহলে অতি ওই যে তৃতীয় বাহু থেকে বড় হয়েছে, ছয় থেকে বড় হয়েছে, পাঁচে দুই সাত যেহেতু ছয় থেকে বড়, হ্যাঁ বড় আছে, তার মানে এক্ষেত্রেও ত্রিভুজ আঁকা সম্ভব। দেখো পাঁচ আর তিনে যোগ করলে কত হয় আট, কিন্তু এখানে আছে কত নয়। দেখো এখানে যোগ করলে আট হয়, অথচ এখানে আছে কত নয়। তাহলে ত্রিভুজের তৃতীয় বাহুর থেকে তৃতীয় বাহু থেকে বেশি হতে হবে, ছোট দুই বাহু যোগ করলে কি হতে হবে, তৃতীয় বাহু থেকে কি হতে হবে, বড় হতে হবে। দেখো পাঁচ আর তিনে যোগ করছে আট হয়েছে, বাট তিন নম্বর বাহুটা কত নয় না, এটা থেকে বেশি হয় নাই। সো এই ক্ষেত্রে গিয়ে আমাদের ত্রিভুজ আঁকা সম্ভব না। আর বাকি দুই ক্ষেত্রে তুমি যদি একটু লক্ষ্য করো, বড় বাহুটা ছয়, কিন্তু ছোট দুইটা বাহু যোগ করছো, পাঁচ আর দুই যোগ করলে কত সাত, সো ত্রিভুজ আঁকা যাবে। বড় বাহুটা কত দশ, কিন্তু ছোট দুইটা বাহু যোগ করো, পাঁচের সাথে যোগ করলে বারো, তার মানে এক্ষেত্রেও কি ত্রিভুজ আঁকা যাবে। কিন্তু এই ক্ষেত্রে পাঁচ আর তিনে যোগ করলে আট, নয় থেকে বেশি হয় নাই, সো এই ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব না। এইভাবে তোমাদের শিক্ষার্থীরা তোমরা যদি সবগুলো ক্লাসের উত্তর সহ এই পিডিএফটি নিতে চাও তাহলে এই নম্বরে বিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করলেই সাথে সাথে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে।